আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে কিন্তু এই যে Tea-Fi Airdrop একটা নতুন প্রজেক্ট আপনাদের মাঝে শেয়ার করছি। এখানে কিন্তু আমাদের জন্য টোটাল 8 মিলিয়ন টিয়া টোকেন রিওয়ার্ড পুল রাখছে এবং এইখানে কিন্তু 36 মিলিয়ন প্লাস ফান্ডরাইজ কমপ্লিট করা আছে। অবশ্যই এই প্রজেক্টটা কেউ মিস দিবেন না, সবাই কাজ করবেন। আর এই অফার লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে আছে, এখান থেকে ক্লিক করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে এসে এই অফার লিঙ্কটা পাবেন। অবশ্যই এই অফার লিঙ্কে এসে এই জয়েন লিঙ্কটা অবশ্যই কপি করে নেবেন। কপি করার পরে এখান থেকে আপনি মিসেস ব্রাউজারে যাবেন বা কিউ ব্রাউজারে চলে যাবেন। আমি আপনাদেরকে মিসেস ব্রাউজারে দেখাচ্ছি, ওই লিঙ্কটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পরে এখানে সার্চ করবেন। সার্চ দেওয়ার পরে কিন্তু আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে আপনারা কি করবেন, এই যে কানেক্ট ওয়ালেট, এখানে আপনারা মেটামাস্ক ওয়ালেটটা কানেক্ট করবেন। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। এই যে ইভিএম ওয়ালেট 3 নাম্বারটা মানে লাস্টেরটা, এই যে এটা, এখানে আপনারা ক্লিক করবেন। পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে কি করবেন, এই যে মেটামাস্ক, এই মেটামাস্কের পরে ক্লিক করবেন। আর মেটামাস্কের পরে ক্লিক করার পরে আপনাদের মাঝে কিন্তু এই যে এক্সটেনশনে যেটা কানেক্ট করা আছে সেই এক্সটেনশনের ভিতরে নিয়ে যাবে। মেটামাস্কের কনফার্মেশন হবে, এখানে আপনার পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনাদের মাঝে কিন্তু এমন একটা ইন্টারফেস আসবে। নিচে এই যে কানেক্টের পরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে হালকা লোডিং দেবে। লোডিং দেওয়ার পরে কিন্তু আপনাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে যাবে। এখানে দেখেন আমার কিন্তু ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এবার কি করবেন, এইখান থেকে আপনি এই যে টু লাইন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনাদের মাঝে এমন একটা ইন্টারফেস আসবে। এখান থেকে রেগুলার কি করবেন, এই যে রেগুলার ডেইলি চেকিং করবেন। এখানে ক্লিক করে ডেইলি চেকিং করবেন। ক্লিক করার পরে দেখেন আমি কিন্তু 5 দিন অলরেডি ডেইলি চেকিং করে ফেলছি। অবশ্যই এখানে আপনার রেগুলার ডেইলি চেকিং করবেন। এখান থেকে ডেইলি চেকিং করলে আপনি সুগার পাবেন। যদি সামান্য পরিমাণে ইনভেস্ট করতে পারেন তাহলে এখান থেকে আরও ভালো পরিমাণে সুগার আর্নিং করতে পারবেন। কিন্তু এখানে সামান্য কিছু পরিমাণ ফুল ম্যাট্রিক যদি আপনি এখানে ইনভেস্ট করতে পারেন তাহলে এখান থেকে ভালো একটা আর্নিং করতে পারবেন। কিভাবে, এখানে সোয়াইপ করা লাগবে। আপনি ডাব্লু পুলে সোয়াইপ করবেন। সোয়াইপ করলে এখান থেকেও আপনি কিছু সুগার আর্নিং করতে পারবেন। আর অবশ্যই যদি আপনি ইনভেস্ট নাও করতে চান, অবশ্যই যে থ্রি ডটে ক্লিক করে আপনি ডেলি চেকিং করবেন। এখানে অবশ্যই ডেলি চেকিংটা, এখানে অবশ্যই ডেলি চেকিং করবেন। ক্লিক করে রেগুলার ডেলি চেকিং করবেন, তাহলে এখান থেকে সুগার পাবেন। আর আপনার সুগার ব্যালেন্সটা কীভাবে দেখবেন, আবার ওই যে টু লাইনে ক্লিক করবেন। এখানে টু লাইনে ক্লিক করার পরে আপনি যে রাশির উপরে পোর্টফোলিও এখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের ব্যালেন্সটা এখানে উপরে দেখা যাবে। এখানে উপরে এখানে আপনার ব্যালেন্সটা দেখা যাবে। আর এখানে অবশ্যই আপনারা এই ব্যালেন্স দেখবেন। আর কিছু পরিমাণে এখানে আপনি ফুল ডিপোজিট করে কাজটা করবেন। এখানে দেখেন কিছু পরিমাণে ফুল ডিপোজিট করে নেবেন, করে আপনি সোয়াইপ করবেন, তাহলে রেগুলার এখান থেকে কিছু সুগার পাবেন। অবশ্যই এই প্রজেক্টটা কেউ মিস দিবেন না। আর অবশ্যই আপনাদের কাছে ছোট্টটা রিকোয়েস্ট, আমাদের PRIYO CRYPTO YouTube channel যদি আপনি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন। আর এই চলতি ভিডিও ডিসক্রিপশনে আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা থাকবে, অবশ্যই জয়েনে পিন পোস্ট করে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।